আমরা আজকে এসেছি বাণী বন্দনায়। সারা কলকাতা আশপাশে সব জায়গা আমরা ঘুরব। আমরা অভিভূত। এখানে এসে আমরা আবোল তাবোলের শতবর্ষে একটা আবোল তাবোলের জগতে, যেখানে কুমড়ো পটাশ থেকে সৎপাত্র থেকে চারিদিকে দেখছি, আমরা মুগ্ধ হচ্ছি।
আচ্ছা, ওপরের যে পার্টটা আছে সেই পার্টটাতে আপনি দেখতে পাবেন যে আমাদেরই কিছু মানে আবোল তাবোলের কিছু ক্যারেক্টার আছে, সেগুলোকে কাট আউট করে আমাদের ওপরে হ্যাঙ্গিং করানো হয়েছে। তার সাথে কিছু কবিতা আছে, সেইগুলোকে প্রিন্ট আউট করেও ওটাতে হ্যাঙ্গিং করানো হয়েছে। ঢুকতে গিয়ে দেখবেন যে কিছু ক্যারেক্টার এবং সেই ক্যারেক্টারগুলোর সাথে মানানসই যে কবিতাগুলো ছিল তারই কিছু লাইন্স আমরা রেখেছি এখানে। পুরোটা তো রাখা সম্ভব নয়, আমাদের এন্টায়ার প্লেসটা অতটা বড় নয়, যতটুকু প্লেস আমরা পেয়েছি ততটুকুতে আমরা এইটা করার চেষ্টা করেছি এবং এটার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু আমাদের প্রতিমা।
আসলে মায়ের কাছে আসা মানেই আমরা যেন মনে হয় আমরা শিশুকালে চলে গেলাম। প্রতিমা পাশে দেখতে পাচ্ছি একেবারে কুমড়ো পটাশ, গোপচুরি, সৎপাত্র সব দিয়ে সাজানো, খুঁড়োর কলের মধ্যে প্রতিমা। আর প্রতিমার যে দেখছি আমরা আভরণ থেকে শুরু করে সব কিছুর মধ্যেই আমরা সামঞ্জস্য দেখতে পাচ্ছি, যেটা আর কি চতুর্দিকে ঘিরে রয়েছে, একেবারেই সাদা কালো, কি অপূর্ব মোহিনী রূপ মায়ের।
আমাদের এই বছরের চিন্তাভাবনা হলো উষা আনিলে প্রাণেরও আধারে, এই থিমের আধারে আমরা আমাদের মণ্ডপ সজ্জা করেছি। এখানে দস্যু রত্নাকরের মহর্ষি বাল্মীকিতে পরিবর্তনের কাহিনী আমরা তুলে ধরেছি।
এত ভালো পরিবেশে এসে মনটাই একটু আমাদের পাল্টে গিয়েছে। আমাদের মনে হচ্ছে যে আমরা কোথায় এলাম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠাকুরের সামনে যে আলপনা দেওয়া হয়েছে সেটাও অনেকটা ওই শান্তিনিকেতন স্টাইলে, মানে যেটা নন্দলাল বসুদের ঘরানার যে আলপনা সেরকম চেষ্টা করা হয়েছে একটু। আর মায়ের মূর্তিকল্পতেও মানে মা যেন মানে বীণাটা দস্যু রত্নাকরকে দিচ্ছেন, সেইভাবেই মানে চিন্তা ভাবনা করা হয়েছে আমাদের। এবং আমাদের প্রত্যেক বছরই খুব মানে সাবেকি প্রতিমা হয়। ফ্লেক্সগুলো বানানো হয়েছে, এটা কিন্তু আমাদের স্কুলের দুজন স্টুডেন্ট ক্লাস 11-এর চিত্রেশ আর মনোদীপ, ওরা দুজন মিলে বানিয়েছে ডিজিটাল পেন্টিংয়ের মাধ্যমে। এটা বাল্মীকি প্রতিভার স্টোরি লাইনটাকে দেখানো হয়েছে এখানে। মানে বাল্মীকি প্রথমে কালীর উপাসনা করতেন এবং দস্যু ছিলেন, তারপরে মা সরস্বতী বালিকার বেশে ওনার কাছে আসেন এবং যখন উনি বলিটা দিতে যাবেন সেই সময় কাতরভাবে ওনার কাছে প্রার্থনা করেন এবং তার মধ্যে তখন ওনার মনে একটা পরিবর্তন আসে।
আমাদের এবছর 30তম বর্ষে পদার্পণ করেছে আমরা সবাইয়ের পুজো। এবছর আমাদের থিম সুকুমার রায়ের আবোল তাবোল। আমরা চেষ্টা করেছি পুরনো দিনের কিছু স্মৃতিকে আবার মানুষের মধ্যে তুলে ধরা, কারণ আমাদের বর্তমান যান্ত্রিকতার যুগে তো আমরা সমস্তটাই ভুলে যেতে চলেছি, সমস্তটাই আমাদের মোবাইল কেন্দ্রিক হয়ে গেছে। বই আমরা খুব একটা বেশি সত্যি এখন আর পড়ি না, বই পড়লেও মোবাইলে পড়ি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবোল তাবোল বইয়ের বেশিরভাগই চরিত্রগুলো আমরা আমাদের প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছি। আমরা শুরুতেই এখানে সুকুমার রায়ের একটি ছবি রেখেছিলাম, যার এই সৃষ্টি, আর এইগুলো সমস্তটাই আমাদের শিল্পীর নিজস্ব হাতে আঁকা। আর এই যে কাপড়টা আপনারা দেখছেন, এটা কিন্তু নর্মাল কাপড় নয়, এটা ছাতার কাপড় ব্যবহার করা হয়েছে। আর এই কাপড়টায় আঁকাটা কিন্তু একটু টাফ, মানে যথেষ্টই টাফ। সেখানে নিখুঁতভাবে আমরা চেষ্টা করেছি আবোল তাবোলের চরিত্রগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। আর গত বছর আমাদের থিম ছিল বাংলার পট, সেখানে এবছর আমরা আবোল তাবোলকে বেছে নিয়েছি। আমরা প্রত্যেক বছরই হারিয়ে যাওয়া সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করি। ওপরে আমরা ছাতা দিয়ে ডেকোরেশন করেছি প্যান্ডেলের ওপরটা পুরোটাই। আর আমাদের এই পরিবেশের যেটা সবথেকে ভালো দিক হলো এটার প্রাকৃতিক পরিবেশটা, যেখানে অনেক গাছপালা, যেগুলোকে আমরা হাইলাইট করার চেষ্টা করি, মানে সেটা কখনোই আমরা আটকাই না, সেটা আমাদের একটা বিশেষত্ব বলতে পারেন। আর এই আবোল তাবোলের সঙ্গেই আমরা ঠাকুরের জায়গাটা একটু অন্যরকম করে তুলে ধরেছি। আমরা সবাই ক্লাব যেটা করে বাঙালির ঐতিহ্য, আমাদের যে আলপনার ব্যাপারটা, সেটা আমরা এখানে তুলে ধরেছি। গ্রাম বাংলার আলপনার পুরোটা দিয়েই কিন্তু আমাদের মণ্ডপ দেবীর জায়গাটুকু সজ্জিত হয়েছে। আর আমরা এবছর আমাদের দেবী মূর্তিকে চিরাচরিত মূর্তি হিসাবে না করে মানুষের মধ্যেই যে দেবী বিরাজ করেন সেই হিসেবে মানুষ রূপী দেবীকে আহ্বান জানিয়েছি। গ্রাম বাংলার লাল পাড় সাদা শাড়ি পরা যে নারী।
এবছর আমাদের 41তম বর্ষ। আমাদের এবারের আমরা প্যান্ডেলটা গড়ে তুলেছি শিল্পী অলোক বারিকের নেতৃত্বে, সঙ্গে আমাদের ক্লাবের ছেলেদের সঙ্গে। আমাদের এবারে থিমটা হচ্ছে প্রেম। প্রেম মানে এবার ভ্যালেন্টাইন্স ডে পড়েছে একসাথে সরস্বতী পুজোর সঙ্গে, এবং ছোটোবেলা থেকেই আমরা এটাকে বাঙালির একটা ভ্যালেন্টাইন ডে হিসাবে আজকের দিনটাকে সেলিব্রেট করা হয়। তো সেই কথা মনে রেখে আমাদের আজকে আমাদের থিমটা এবারে গড়ে তুলেছি আমরা প্রেমকে মাথায় রেখে, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের প্রতি সমাজের ভালোবাসা, এইসব নিয়েই একটা আমাদের থিম এবারে। আমাদের প্রতিমা শিল্পী শ্রী সনাতন রুদ্রপাল, প্রখ্যাত ভাস্কর, যিনি এবারে পদ্মশ্রী পেয়েছেন, আমরা তাকে সংবর্ধনা দেব। আজকে উনি উপস্থিত হবেন সরস্বতী পুজোর দিনে আমাদের সন্ধ্যেবেলা। হ্যাঁ, আমরা সরস্বতী পুজোকে কেন্দ্র করে যেমন আমাদের উদ্বোধনের দিন সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে, আমাদের দুস্থ মানুষদের কম্বল বিতরণ অনুষ্ঠান হবে এবং ছোট ছোট বাচ্চাদের স্কুলের ব্যাগ দেওয়া হবে।
এগুলো আমরা সারা বছর করে, এগুলো এখন সরস্বতী পুজোর মধ্যে করে থাকছি। এছাড়া আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প সারা বছর অনুষ্ঠানের মধ্যে রয়েছে, খেলাধুলার মধ্যে রয়েছে। আমরা আমহার্স্ট স্ট্রিট থানা চ্যাম্পিয়ন রয়েছি।
দেখুন, 195 বছরের ঐতিহ্যের এই the Scottish church collegiate school. একদিন বাইবেলকে পাথেয় করে রেভারেন্ড আলেকজান্ডার ডাফ এবং রাজা রামমোহন রায় যে স্বপ্ন দেখেছিলেন, সারস্বত সাধনা শুরু করেছিলেন। কলকাতা তথা বাংলার অন্যতম খ্রিস্টান মিশনারি স্কুল, যেখানে সরস্বতী পুজো হয়। আমাদের ছাত্র, শিক্ষক, প্রাক্তন ছাত্র, অভিভাবক সবাই একজোট হয়ে আমাদের এই পুজো, তাদের আমাদের সাধারণ ক্ষমতা অনুযায়ী, এটা একটা সাধারণ স্কুলের পুজো।
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই,
এখানে আমরা এবার তুলে ধরতে চেষ্টা করেছিলাম বাংলার লোকশিল্পকে, বাংলার হারিয়ে যাওয়া লোকশিল্পকে, বাংলার সংস্কৃতিকে। বাংলা তার নিজের সংস্কৃতি দিয়েই কিন্তু সে অনন্য। কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু বাংলার সংস্কৃতিকে বাঙালি হয়েই আমরা ভুলে যাচ্ছি, বাঙালি হয়েই আমরা কিন্তু কিছুটা হলেও আত্মবিস্মৃত হয়ে যাচ্ছি। কালীঘাটের পট বলুন, বা আমাদের টেরাকোটার কাজ বলুন, বাঁকুড়ার শিল্প বলুন, পিংলার পটচিত্র বলুন, বা বাংলার যে লোকসঙ্গীত, লোক সংস্কৃতি, এগুলোকে আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাচ্ছি। আমাদের প্রয়াস ছিল কলকাতার বুকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের তথা আমাদের যে দর্শনার্থী, এবং এখানে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে, এটা একটা সেন্টিমেন্ট, মানে উত্তর কলকাতার the Scottish collegiate স্কুলের পুজো একটা সেন্টিমেন্ট। সকাল থেকে এলে দেখা যেত মানে যেন একটা দুর্গাপুজো হচ্ছে, সাধারণ একটা দুর্গাপুজো হচ্ছে, এমনই ভিড়। এক এক সময় রাস্তা আটকাতে হয়েছে, লালবাজার থেকে ফোর্স এসছে রাস্তা খোলার জন্য। তা এই পরিস্থিতি দাঁড়িয়ে অন্তত মানুষের সামনে তুলে ধরা যে বাংলার শিল্প, বাংলার সংস্কৃতি। হ্যাঁ, আজকে আমরা বিশ্বায়নের ফলে সারা পৃথিবীকে আমরা হাতের গোড়ায় পাচ্ছি, অথবা মোবাইলের একটা বোতাম টিপেও আমরা পাচ্ছি, কিন্তু নিজেকে যদি ভুলে যাই, নিজের সংস্কৃতিকে, নিজের ইতিহাসকে যদি ভুলে যাই, তাহলে কিন্তু নতুনভাবে আমরা এগোতে পারবো না। নিজেকে চেনার জন্যই আমাদের এই প্রয়াসটা। এবং এখানে যা রয়েছে সব কিন্তু কোনো বাজার থেকে কেনা জিনিস নয়, আমাদের ছাত্রছাত্রীদের নিজে, মানে ছাত্রদের নিজের হাতে তৈরি করা, নিজের হাতে তারা কুলোর ওপর ছবি এঁকেছে। পট আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারিনি, কারণ মাটির পটের দাম অনেক বেশি, অত টাকা খরচা করার ক্ষমতা আমাদের নেই। আমরা প্লেট কিনেছি, এবং সেই প্লেটগুলো কিন্তু থার্মোকলের প্লেট নয়, যেগুলো পরিবেশ বান্ধব প্লেট, ওই আখের ছিবড়ে ইত্যাদি দিয়ে তৈরি, সেগুলো দিয়ে আমরা কিন্তু ব্যাপারগুলো করেছি। মানে কারণ হচ্ছে সেটাও আমরা দেখাতে যে থার্মোকল ব্যবহারটা যেটা নিষিদ্ধ সেটা করা উচিত নয়। এবং সেখানে কিন্তু ছাত্রছাত্রীরা অনেক প্রতিকূলতা নিয়ে ছবিগুলো এঁকেছে, এখানে বসে এঁকেছে। মাধ্যমিক চলছিল, 12 তারিখ 1:30টার সময় আমাদের স্কুল ফাঁকা হয়, মানে খাতা বেরোয়, তারপর থেকে তারা কাজ শুরু করে, মানে 1.5 দিনের প্রস্তুতি। হ্যাঁ, প্রস্তুতি মানে তার আগে থেকে নিশ্চয়ই আমরা অনেকভাবে তৈরি হয়েছি, কিন্তু হাতে কলমে তারা স্কুলের মাটিতে বসে কাজ শুরু করতে পারলো মাত্র 1.5 দিন। সেই 1.5 দিনের ভেতর তারা কিন্তু এইভাবে জিনিসটাকে উপস্থাপনা করেছে। মানে মাটির পটে ছবি আঁকা আর একটা প্লেটে ছবি আঁকার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। ওখানে প্রথমেই দশাবতার তাস ছিল, এই দশাবতার তাস, 10 অবতার সম্বন্ধেই এখন অনেকে জানে না। তা দশাবতার তাস তো অনেক পরের কথা, আমরা 10 অবতারও জানালাম, 10 অবতারের তাসও জানালাম।
ন্যাচারাল একদম। এখানকার প্রায় 30-35 জন ছাত্রছাত্রীরা পরীক্ষা সত্ত্বেও তাদের বাড়িতে বসে কাজ করেছে, ভীষণ সুন্দর রেখেছে। মানে আমরা যেটা বলতে পারি যে এই যে আমাদের বাংলার ঐতিহ্য, বাংলার শিল্প, যে পটশিল্প বা চিত্রশিল্প বিভিন্ন জায়গায়, কালীঘাট, পিংলা থেকে শুরু করে বাঁকুড়া, বিভিন্ন জায়গায় যে শিল্পগুলো হারিয়ে যাচ্ছে, সেই শিল্পগুলো এবং বাস্তবমুখী করে তোলার জন্য এই প্রচেষ্টা, শুধু সেটা শিল্পকে না বিকৃত করে থার্মোকল বা অন্য প্রযুক্তির কাজে না লাগিয়ে একদম সরার মধ্যে অসাধারণ কাজ। রিয়েলি আমরা অভিভূত, ভীষণ কাজ করেছে, সুন্দর কাজ হয়েছে, ভীষণ সুন্দর কাজ করেছে। এরকম পটচিত্র নয়, তাই নয়, বাংলার যে সমস্ত শিল্প অর্থাৎ চাটাই বা মাদুর এবং কুলো, তার উপরে পেইন্ট করে যেভাবে করেছে, শিক্ষা সংস্কৃতিকে ফিরিয়ে আনতে বা নতুন প্রজন্মকে কিছু দেখানোর জন্য, তাদের জন্য মন থেকে হারিয়ে না যায় এই বাংলার লোক সংস্কৃতি বা শিল্পটা কি, সেই প্রচেষ্টাই করেছেন। সুতরাং ভীষণ ভালো লাগছে। এবং দেখতে পাচ্ছেন যে প্রতিমা তৈরি করেছেন সুশান্ত দাস, এবং প্রতিমার চালচিত্র এবং নিচে যে সমস্ত সাজসজ্জা, সেটা সমস্ত Saint Xavier's Scottish Church College সে সমস্ত ছাত্রই করেছেন। সত্যি অপূর্ব। এবং এত সুন্দর শিল্পগুলো তুলে ধরেছে, হাতের তালপাখা এবং পুরোনো দিনের যে ঐতিহ্য, যে হাতের তালপাখা এবং কুলো, তার মাধ্যমে যেগুলো তুলেছে, খুব সুন্দর চিত্রগুলো তুলে ধরেছে। অসংখ্য পরিশ্রম করে অল্প দু একদিনের মধ্যেই কাজ করে এত সুন্দর একটা শিল্পকে তুলে ধরেছেন।